আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব ঘুমের কারণে ফজরের নামাজ না পড়তে পারলে আপনাদের করণীয় কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলিয়াছেন এবং ফজরের দো রাকাত সুন্নত কাজা নামাজ আদাইতে হবে কি, খুব সহজে জানতে পারবেন ইনশাআল্লাহ। তার সাথে সাথে আরও পাঁচটি প্রশ্ন উত্তর জানব ইনশাআল্লাহ। একজন দিনী ভাই প্রশ্ন করিয়াছেন, প্রশ্নটি হলো, আমরা যখন নামাজ পড়ি তখন অনেক সময় মনে হয় পিছনের রাস্তা দিয়ে বায়ু বের হয়েছে, তবে কোনো আওয়াজ বা গন্ধ বের হয় নাই, অথবা হালকা আওয়াজ আসছে, যা কিনা মনে হচ্ছে ভিতর থেকে আসছে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরও চারটি প্রশ্ন আছে। 1 নম্বর, নামাজ না ভেঙে নামাজ পড়তে থাকলে কি হতে পারে? 2 নম্বর প্রশ্ন, অথবা কখন বুঝব নামাজ ভাঙতে হবে? 3 নম্বর প্রশ্ন, আর যদি সেই দিন পেট সারা দিন ঘুট ঘুট করে অসুস্থতার কারণে বারবার অজু ভেঙে যাওয়ার সম্ভাবনা রহিয়াছে, বিদায় জামায়াতের নামাজ একা নামাজ পড়তে থাকলে কি সমস্যা হতে পারে, সেটি জানার জন্য। 4 নম্বর, কোনো অন্য কোনো সমাধান আছে যদি নামাজ মনে হয় বারবার বায়ু বের হচ্ছে, পেটে যদি সমস্যা থাকে? 5 নম্বর প্রশ্ন, কি করতে পারি তখন মনে হয় পিছনের দিয়ে বায়ু বের হচ্ছে, জামাত অথবা নামাজ ছেড়ে দিবেও কি না? সমাধান দিলে উপকৃত হব।
অবশ্যই আজকের এই ভিডিওতে সমাধান দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই প্রশ্নের উত্তরটি আমরা আলোচনার শেষে জানব ইনশাআল্লাহ। আসুন তার আগে জেনে নেই ফজরের নামাজের ফজিলতপূর্ণ সম্পর্কে অসংখ্য হাদিসের মধ্য থেকে চারটি গুরুত্বপূর্ণ হাদিস ও ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কি করণীয় এবং সুন্নতের নামাজ কাজা আদায় করতে হবে কি। সম্মানিত দর্শক, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি শুরু করার আগেই একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের উসিলায় আমাদের সকলকে সকল প্রকার কঠিন রোগ ও বিপদ থেকে হেফাজত করুন। আমরা সকলে কমেন্ট বক্সে লিখি আল্লাহুম্মা আমিন। 1 নম্বর, আল্লাহর জিজ্ঞাসা চলে যাওয়ার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহ রক্ষণাবেক্ষণার অন্তর্ভুক্ত হয়ে গেল। মুসলিম শরীফের হাদিস 1379। 2 নম্বর, মুনাফিকি থেকে মুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়েও অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিতি হতো। আবু বুখারী 657 নম্বর হাদিস। 3 নম্বর, দুনিয়ার সব কিছুর চেয়েও উত্তম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার সব কিছুর চেয়েও উত্তম।
4 নম্বর, জান্নাতের প্রবেশের অধিকার লাভ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি দুটি শীতল সময়ে ফজর ও আসর নামাজ সালাত আদায় করে সে যেন জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমিও এখন শুনুন, ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হলে কি করবেন এবং কিভাবে কাজা নামাজ আদায় করবেন। ইসলামের জন্য অন্যতম প্রধান স্তম্ভ হল নামাজ। মুসলমানদের প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়ে আদায় করা ফরজ। কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ প্রত্যেক মুমিনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে ফরজ। সূরা নিসা 103। ফজরের নামাজের জন্য নির্দিষ্ট সময় হলো সুবহে সাদেক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে এর দলিল হলো ফজরের নামাজের সময় শুরু হয় ফজর বা উহার উদয় থেকে শুরু করবে সূর্য উদয় পর্যন্ত। মুসলিম শরীফের হাদিস 612 নাম্বার হাদিস। সুতরাং ঘুম থেকে উঠতে না পারা বা ভুলে যাওয়ার কারণে ফজর নামাজ ছুটে গেলে তার উপর কাজা করা ওয়াজিব হয়ে যায়। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি নামাজ আদায় করতে ভুলে যায় বা শেষ সময় ঘুমিয়ে থাকা তা শুনে যায়, তাহলে তার কাফফারা হয়ে যায়। কাফফারাটি হলো সে যখনই তা মনে করবে তখনই সঙ্গে সঙ্গে নামাজ আদায় করবে নেবে। মুসলিম শরীফের হাদিস। মনে রাখতে হবে, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় না করা কবিরা গুনাহ। তাদের ব্যাপারে পবিত্র কোরআনের কঠোর হুঁশিয়ারি রহিয়াছে। শুধু তাই নয়, আরও অনেক কিছু লিখিয়া দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, অত এবং দুর্ভোগ সেসব নামাজির যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরায়ে মাউন। 4-5। এই আয়াতের ব্যাখ্যার প্রখ্যাত তাফসির ইকরাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা নামাজের নির্দিষ্ট সময় থেকে দেরিতে আদায় করে। তাফসিরে কুরতুবী পৃষ্ঠা নম্বর 221, খণ্ড 20 নম্বর খণ্ড। উল্লেখ্য, সূর্য উদয়ের সময় অর্থাৎ যতক্ষণ সূর্যের হলুদ রং ভালোভাবে চলে না যায় ততক্ষণ নামাজ পড়া নির্দেশ। এই জন্য আগে পিছে আনুমানিক 15 থেকে 20 মিনিটে নামাজ না পড়ার প্রয়োজন কি ছিল? সুতরাং এ সময়ে কোনো নামাজ পড়া যাবে কি না? নির্দিষ্ট সময়টি অতিবাহিত হওয়ার পরে ফজর পড়বেন কাজা হিসেবে। ফজর হিসাবে পড়তে পারবেন না। ফজরের সুন্নাত কাজা করতে হবে কি? ফজরের সুন্নাত নামাজ সুন্নতের মুআক্কাদা, আবার অন্য সকল সুন্নতের চেয়েও এর গুরুত্ব বেশি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে।
ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু রহিয়াছে তার চেয়েও উত্তম। রহিয়াছে মুসলিম। অন্য হাদিসের বর্ণনায়, ঘোড়া যদি তোমাদের রেখে চলে যায়, তবু ফজরের দুই রাকাত সুন্নত ত্যাগ করো না। আবু দাউদ শরীফের হাদিস 1258। ফজরের সুন্নত নামাজের কাজা আদায়ের নিয়ম। ফজরের সুন্নত গুরুত্বপূর্ণ, এত বেশি সওয়াবের কারণে কাজা করার সময় সুন্নত সমূহ পড়তে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নিজেই বলিয়াছেন। শুধু তাই নয়, ফজরের সুন্নত নামাজ কাজা আদায়ের নিয়ম। ফজরের সুন্নত গুরুত্বপূর্ণ, এত বেশি সওয়াবের কারণে কাজা করার সময় সুন্নত সমূহ পড়তে বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত করে মোট চার রাকাত, দুই রাকাত সুন্নত ও দুই রাকাত ফজর নামাজ আদায় করে নেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফজরের দুই রাকাত সুন্নত পড়তে পারবে না, ফিকহের কিতাবে রহিয়াছে, ছুটে যাওয়ার ফজরের নামাজ যদি ওই দিন জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পূর্বে কাজা করে হয়, তাহলে দুই রাকাত দুই রাকাত করে মোট চার রাকাত পড়তে হবে। আর যদি জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাওয়ার পর কাজা করা হয়, তাহলে শুধু দুই রাকাত ফরজ পড়তে হবে, সুন্নত পড়ার দরকার নেই। সূত্র সুনানে তিরমিজি 423। অত এবং কোনো কারণে যদি ফজরের নামাজ ছুটে যায়, তাহলে তা আমরা সুন্নত সমূহ পড়ার চেষ্টা করব। আর সুন্নত সমূহ পড়তে হলে যেহেতু জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগেই পড়তে হয়, তাই একটু আগে ভাবে তা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
1 নম্বর প্রশ্ন, নামাজ না ভেঙে নামাজ পড়তে থাকলে কি হতে পারবে? 2 নম্বর প্রশ্ন, অথবা কোনো বুঝব নামাজ ভঙ্গতে হবে? আর যদি সেই দিন পেট সারাদিন ঘট ঘট করে অসুস্থতার কারণে বারবার অজু ভেঙে যাওয়ার সম্ভাবনা রহিয়াছে, বিদায় জামায়াতের নামাজ একা নামাজ পড়তে থাকলে কি সমস্যা হতে পারে? 1 নম্বর প্রশ্ন উত্তর, আওয়াজ বা গন্ধ বের হওয়ার জরুরি নয়, বরং যদি নিশ্চয় ধারণা হয় যে পিছনের রাস্তা দিয়ে বায়ু বের হয়েছে, তাহলে অজু ভেঙে যাবে। শুধুমাত্র ধারণা বশত হলে অজু ভাঙবে না। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ 1147। এখন আমরা জানব 2 নম্বর প্রশ্ন উত্তর, যে ব্যক্তি অনবরত বায়ু বের হয় পিছনের রাস্তা দিয়ে বা রক্ত ঝরে বা পেশাব করে বা এ জাতীয় কোনো রোগ আক্রান্ত, যার কারণে এতটুকু সময় পাক থাকার সম্ভব নয় যাতে সে সময়ের ফরজ নামাজ আদায় করা যায়। শরীয়তের পরিভাষায় উক্ত ব্যক্তির মাজুর। এরকম মাজুর ব্যক্তির হুকুম হলো নামাজের সময় হয়ে গেলে অজু করবে। শুধু তাই নয়, আর সে অজু দিয়ে সামনে নামাজের সময় শুরু হওয়ার আগ পর্যন্ত নামাজ পড়তে পারবে, নামাজ ভঙ্গে না। কিন্তু পরের নামাজের সময় হয়ে গেলেই অজুটি ভেঙে যাবে, আবার নতুন করে অজু করে নামাজ পড়তে হবে। এইভাবে মাজুর ব্যক্তি নামাজ আদায় করবে। সূত্র হাশিয়াতুল তাহতাবি আলা মারাকিল সালাহ। 2 নম্বরে ফতোয়ায়ে শামী, 3 নম্বরে মাজমাউল আনহুর, 4 নম্বরে ফতোয়ায়ে মাহমুদিয়া।
এখন আমরা জানব 3 নম্বর প্রশ্ন ও জবাব। নামাজের মাঝে অজু ভেঙে গেলে নামাজ ছেড়ে দিয়ে আবার অজু করবে, এসে পূর্ণ নামাজের উপর বেনা করতে পারবে তখন। যেমন ফজরের 2 রাকাত নামাজ 1 রাকাত পড়ার পর অজু ভেঙে গেছে, তাহলে কথাবার্তা না বলে নিকট ব্যক্তি অজুখানা থেকে অজু করে এসে নামাজের শরীয়ত করবে। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।